ব্রেকিং নিউজ, চাঞ্চল্যকর রিপোর্ট। কেজি দরে বিক্রি হয়েছে OMR, OMR বিক্রি হয়েছে কেজি দরে। নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং OMR যে বিক্রি হয়েছে তা প্যানেলের আগেই পেপার মিলে বেচে দেওয়া হয়েছে OMR. ভিন রাজ্যের পেপার মিল, কোথাকার? ওড়িশার। ওড়িশার পেপার মিলে কাঁচা মাল হলো OMR. কত পরিমাণ OMR বিক্রি হয়েছে এক মাসে? এক মাসে বাইশ লক্ষ OMR বিক্রি হয়েছে। অন্য প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন। অন্য আর কি জানতে পারছি, তো রীতিমতো চাঞ্চল্যকর তথ্য দুর্নীতির তদন্ত করতে গিয়ে উঠে আসছে।
দেখো, প্রাথমিক নিয়োগ দুর্নীতির সব থেকে বড় দুর্নীতির অভিযোগ যেটা ছিল তা হলো দু হাজার চোদ্দ টেট এবং দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে। এবং এই টেটের যে OMR, অরিজিনাল OMR, সেটা না থাকার কারণেই যাবতীয় নানা রকম রহস্য, নানা রকম প্রশ্ন, ধোঁয়াশা তৈরি হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে, এই OMR প্রায় বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসেন এই দু হাজার চোদ্দ টেট, যেটা দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়, এবং এই OMR সিটগুলো কেজি দরে বিক্রি হয়, কিলোগ্রাম দরে বিক্রি হয়। এবং যদিও আইনের পরিভাষায় এটাকে হস্তান্তর করা বলা হচ্ছে, সেটাকে রিসাইকেল বিন করার জন্য, কিন্তু এই রাজ্যের প্রায় বাইশ লক্ষ পরীক্ষার্থীর OMR এর যে কপি, OMR যে স্ক্যান কপি, সেগুলি বিক্রি হয়েছে এবং তিনটে কোম্পানির মাধ্যমে সেটা হস্তান্তর হয়ে ওড়িশার বালেশ্বরের একটি পেপার মিলে সেগুলিকে রিসাইকেল বিন করা হয়েছে বা নষ্ট করা হয়েছে। অর্থাৎ এই বাইশ লক্ষ OMR যার ওজন বিক্রি হয়েছে যেটা, তা আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার আটশো তিরিশ কেজি, অর্থাৎ ছাব্বিশ হাজার আটশো তিরিশ কেজি এই OMR বিক্রি হয়েছে, যেগুলি ওড়িশার একটি পেপার মিলে, বালেশ্বরের একটি পেপার মিলে এগুলিকে বিক্রি করা হয়েছে, সেগুলিকে রিসাইকেল বিন করার নামে। এবং এই তথ্যটা প্রথম আমাদের আপনাদের সামনে বা দর্শকদের সামনে নিয়ে এলাম আমরা নিউজ এইটিন বাংলা। যে OMR ঘিরে এত রকমের প্রশ্ন, ধোঁয়াশা, নানা রকম সংশয় তৈরি হচ্ছে, এবং এই OMRটা নষ্ট করা হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার আঠারো, সতেরোই মার্চ দু হাজার আঠারো, এই সময়কালের মধ্যে, অর্থাৎ এই ছাব্বিশ হাজার আটশো তিরিশ কেজি OMR, বাইশ লক্ষ OMR এই সিট বিক্রি করা হয়েছে ওড়িশার রাই পেপার মিলে এবং কেজি দরে বিক্রি করে নির্দিষ্ট একটা সময়ে ফেব্রুয়ারি দু হাজার আঠারো থেকে সতেরোই মার্চ দু হাজার আঠারোর মধ্যে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতির প্রায় বিয়াল্লিশ হাজার এই নিয়োগ হয়, যেখানে বলা হচ্ছে বিয়াল্লিশ হাজার তিরাশি জন এই নিয়োগের, যেটা দরকার ছিল নিয়ম অনুযায়ী যারা নিয়োগ প্রার্থী তারা বলছেন, মামলার সাথে যুক্ত প্রত্যেককে বলছেন, তা হলো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শূন্য পদ ছিল।
হুম হুম হুম
এই শূন্য পদের পাঁচ শতাংশ যদি অ্যাডিশনাল প্যানেল ধরা হয় তাহলে পঁয়তাল্লিশ হাজারের নিয়োগ প্যানেল হওয়া উচিত ছিল, কিন্তু সেই পঁয়তাল্লিশ হাজার নিয়োগ প্যানেল কোথায়? যারা এই প্যানেল তৈরির দায়িত্বে ছিল, ইনিশিয়াল প্যানেল তৈরির দায়িত্ব ছিল বোর্ড, প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানিক জামানার প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা যে আইন ছিল সেই আইনের সিলেকশন কমিটির কথা বলা হয়, কিন্তু সেই আইন সংশোধন করে তারা যে নতুন আইন আনে তাতেও কিন্তু প্যানেলের যে কথা বলা হয়, এই প্যানেলে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শূন্য পদের যে কনফিডেন্সিয়াল সেকশন আসে, তারা এই মেরিট লিস্ট প্যানেল তৈরি করবে।
হুম হুম
এই কনফিডেন্সিয়াল সেকশন বোর্ডের কোনটা? একটা কোম্পানি, এস বাসুরায়ণ কোম্পানি, যার কর্তা এই মুহূর্তে সিবিআই হেফাজতে, কৌশিক মাঝি। এবং দেখা যাচ্ছে উইদাউট ওয়ার্ক অর্ডার, কোন রকম ওয়ার্ক অর্ডার ছাড়াই এই বোর্ডের কনফিডেন্সিয়াল সেকশন তারা ছাব্বিশ হাজার আটশো তিরিশ কেজি বাইশ লক্ষ OMR শিট বিক্রি করে দেয় উত্তর কলকাতার বিবেকানন্দ রোডের একটি কোম্পানিকে।
হুম হুম বাহ,
এবং এই কোম্পানি যারা আরো দুটো কোম্পানির হাত বদলে চলে যায়, সেটা ওড়িশাতে বালেশ্বরে একটি পেপার মিলে সেটা রিসাইকেল করার জন্য, নষ্ট করার জন্য, বাংলা কথা আমরা বলবো বিক্রি করা হয়েছে, নষ্ট করা হয়েছে, হস্তান্তর করা হয়েছে, এটা টেকনিক্যাল ভাষা। কিন্তু এই OMR নষ্টের পর যেটা মূল গন্ডগোলের জায়গা আবার তৈরি হলো, দেখা যাচ্ছে পয়লা ফেব্রুয়ারি এই কনফিডেন্সিয়াল সেকশন তারা এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টে এফিডেভিট দিয়েছে, দুশো চৌষট্টি পাতার এফিডেভিট, এবং সেখানে তারা বলছে প্যানেল এই OMR শিট নষ্ট হচ্ছে উড়িষ্যার পেপার মিলে কখন? সতেরোই মার্চ দু হাজার আঠারোর মধ্যে। কিন্তু তারপরে এপ্রিল মাসে, এপ্রিল দু হাজার আঠারো, তারও পরে দশ বার নতুন করে প্যানেল প্রস্তুত হয়েছে, যেটা ইমেলে পাঠানো হয়েছে পর্ষদের অফিস থেকে।
হুম হুম
এই কনফিডেন্স সেকশন অফিসে দু হাজার দুশো এগারো জনের প্যানেল প্রস্তুত করা হয়েছে। তাহলে OMR নষ্টের পরে কেন এই প্যানেল প্রস্তুত করা হলো, এই প্রশ্ন উঠছে। এবং সবথেকে যেটা বড় প্রশ্ন, এই যে প্যানেল প্রকাশ করতে চাইছে না, বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিচ্ছেন প্যানেল প্রকাশের, সেটা ডিভিশন বেঞ্চে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কি ঘুঘুর বাসা এই OMR শিট নষ্ট করার মধ্যেই কোথাও কি গন্ডগোলের একটা আঁচ রয়েছে?
ঠিক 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 ঠিক
নিয়োগপ্রার্থীরা বলছেন নিশ্চিতভাবে, কারণ এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ শূন্য পদের নিয়োগের জন্য প্যানেলই প্রস্তুত হয়নি, কার্যত জেলা ভিত্তিক প্যানেল সঠিকভাবে তৈরি হয়নি। তাই এই ধরনের একটা প্রক্রিয়া করা হয়েছিল বোর্ডের অ্যাডহক কমিটির মাধ্যমে যে নষ্ট করে দাও বাইশ লক্ষ OMR, এবং সেটা করা হয়েছে বোর্ডের একটা অ্যাডহক কমিটি।
বাইশ লক্ষ OMR. ধন্যবাদ ধন্যবাদ অন্য। বাইশ লক্ষ OMR কেজি দরে বেচে দেওয়া হলো ভিন রাজ্যে, তাও আবার প্যানেলের আগেই এক মাসের মধ্যে বাইশ লাখ OMR বিক্রি। এবং বিক্রির পর তারপর নিয়োগের প্যানেল তৈরি। চাঞ্চল্যকর তথ্য।